আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসীরা যে এক একটা যোদ্ধা সেটা আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। পরিবার পরিজনের জন্য কতটা কষ্ট করে সেটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে একটা গেট দেখতেছেন, এটা ওমানের মূলত বাড়ি, ওয়াল করা। আমি পিছনে থেকে ওয়ালের বাড়ি থেকে ভিডিও করতেছি। এখানে আমার এক বাঙালি ভাই কাজ করে, এই ওমানির মূলত মাজরায় কাজ করে। মাজরার কাজ ডিউটি করানোর পরেও তার বাসায় কাজ করতে হয়। মাজরায় কাজ করায়, আবার বাসায় ডিউটি করায়, প্রচুর ডিউটি করায়। এই ডিউটির পরেও, এই ডিউটি শেষ করে বিকেলবেলা একটু যখন সময় পায় তখন এই যে কার্টুনগুলো দেখতেছেন, এই কার্টুনগুলো আমার দেশি ভাই সংগ্রহ করে। এই যে এগুলা কেজি ভাও বিক্রি করার জন্যে এগুলা সংগ্রহ করে। কই থেকে সংগ্রহ করে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই বাসার সাথেই সামনে একটা বলদিয়া ডাব্বা আছে, যেটা কেউ কেউ কাস্টার বক্স বলে। এই যে দেখেন বক্সটা কিন্তু কাঁচরায় বইরা আছে, মানে সবাই ময়লা এখানে ফেলাইছে। তো এখানে মূলত কার্টনও ফালায়, মানে দোকানদাররা এখানে না কার্টন, মানে এক কথা কাজটা যেগুলো যা আছে সব এগুলো এখানে ফেলায়। তো এইখান থেকে এই কার্টনগুলো আমার এই দেশি ভাই সংগ্রহ করে। পয়সার আশায় ফ্যামিলিকে ভালো রাখার জন্য এতটা কষ্ট করে। দেখেন প্রবাসীরা কত কষ্ট করে। এগুলা মূলত বাড়তি ইনকামের জন্যে, মানে যে বেতনে কাজ করে, মানে 90 রিয়ালে আপনার মাজরায় 40 ডিগ্রি 45 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কাজ করতে হয়, আবার বাসায় কাজ করতে হয় 90 রিয়ালে। এই প্রতিদিন এই কার্টন সংগ্রহ করে করে যখন অনেকগুলো হয় তখন এই কেজি বাউ সেল করে দেয়। আবার এগুলার পাশাপাশি আমাদের টেলার্সের দোকানে উনি আয়রন করে, ওটা মার্শাল্লাহ মোটামুটি ভালো। প্রতি কেন্দ্রে আপনার 200 পয়সা আয়রন করে দিলে এখন উনি যে কটা আয়রন করতে পারে, মানে 200 পয়সা বাংলার 60 টাকার উপরে আর কি, 60 টাকা 61 62 এরকম হবে। তো এই যে বাড়তি ইনকামগুলো করে কাদের জন্য? শুধু প্রবাসীরা ফ্যামিলিকে ভালো রাখার জন্যে এতটা কষ্ট করে। একটা প্রবাসী যে কতটা কষ্ট করে মানে সেটা একটা প্রবাসী ভালো জানে।
এই যে এখানে একটা বিড়াল মনে হয় সম্ভবত মইরা আছে। হ্যাঁ, এই যে বিড়ালটা মইরা আছে, কি কারণে কিভাবে হঠাৎ করে মরলো জানি না। রাস্তার পাশেই। এই যে দুইটা গেট ওই ওমানের, এটা হলো মূল গেট। অনেক টাকা পয়সা আছে, কিন্তু তারপরেও অনেক কিপটা ওই ওমানিটা। ওনার বাসায় কাজ করায়, ওনার ছেলের দোকানে নিয়ে কাজ করায়, শুধু এই 90 রিয়াল বেতনে। আবার ওনার মেয়ে আছে, মেয়ের বাসায় বলে নিয়ে যায় কাজ করায়। মানে কি বলবো, আমরা বাঙালি, আমরা যে প্রবাসী, আমরা যে মানুষ, এটা এদেশে মানে একটা কুকুরের যে দাম আছে, একটা প্রবাসী সে দাম দেয় না। মানে গাধার মতো খাড়ায় এক কথায়। একটা প্রবাসীরে মানে যত পারে মানে খাড়ায় নিতে, গাধার মতো খাড়ায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, এটি আপনাদের শেয়ার করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।